ইসলামী ছাত্র শিবিরের সাথে কোনো ধরনের সংলাপে আলোচনায় বসতে রাজি নয় ছাত্রদল। ছাত্রদল এটা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে এবং তারা এই তথাকথিত অগণতান্ত্রিক জনবিচ্ছিন্ন টেম্পো স্ট্যান্ড টাইপের সিদ্ধান্ত নিয়ে নাটক শুরু করেছে। নাটক করতে গিয়ে একটা রাম ধরা খেয়েছে। দর্শক, খুবই ইন্টারেস্টিং। ছাত্রদল বলছে যে শিবির থাকলে সেখানে আমরা যাব না, সে আলোচনা সংলাপ বর্জন করেছে। কিন্তু মজার ঘটনা, ছাত্রদলকে বাদ দিয়েই সংলাপ অনুষ্ঠিত হয়েছে। কি হলো তাহলে? তার মানে ছাত্রদল শিবিরের সাথে বসবে না, তাহলে কি হলো দিন শেষে? ছাত্রদলের সাথে কেউ বসেনি, ছাত্রদল নিজেরাই বাদ। এর মানে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদল নেই এখন, ওরা টেম্পো স্ট্যান্ড পার্টি হয়ে গেছে, টেম্পো স্ট্যান্ড অথবা মৃত্যু। শিবিরের সাথে বসবে না, এর মানে আপনাকে বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে হলে শিবিরের সাথে বসতে হবে, আপনাকে বসতে হবে, আপনার বাপরে বসতে হবে, কোনো উপায় নেই। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ভিসি, প্রক্টর সবাই ওই পরিবেশ পরিষদ অমুক তমুকের কথা যে বলবে তার বিরুদ্ধে প্রয়োজনে মামলা করা হবে, আর সাধারণ শিক্ষার্থীরা তাকে ধরে জিজ্ঞেস করবে এইসব হাবিজুবি পরিবেশ পরিষদ কোথায় পেয়েছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, কোথাও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওইসব পরিবেশ পরিষদ গোনে না। তারা অতীতের জন্য অনুতপ্ত। তারা স্পষ্ট বলছে শিবির নিষিদ্ধ, এরকম কোনো লিখিত প্রমাণ আমরা পাইনি। নিষিদ্ধ হোক বা যা হোক, নিষিদ্ধ তো হাসিনা করেছিল, কিন্তু সেটা কি টেকেছে? সে হাসিনা পতনের মাস্টার মাইন্ড তো শিবির। যাই হোক, ছাত্রদল বলছে শিবিরের সাথে কোনো সংলাপে বসতে তারা রাজি নয়, কিন্তু দিন শেষে ঘটল কি যে ছাত্রদলই বাদ, শিবিরকে নিয়ে সংলাপ অনুষ্ঠিত হয়েছে। এটা শিবির একটা বড় বিষয়, তাও কোথাও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে শিবিরের নাম নেওয়া হবে, শিবির থাকবে, এটা অকল্পনীয় ছিল এক বছর বা কয়েক মাস আগেও, সেটা সম্ভব হয়েছে। বরং শিবির থাকে আর শিবিরকে যারা ঠেকাতে যায় তারা বাদ হয়ে যায়। ছাত্র সংসদ নির্বাচনে এটা হবে, শিবির নির্বাচন করবে, শিবির জিতবে। যারা শিবিরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না তারা ভোটও পাবে না, নির্বাচনে অংশগ্রহণ না করলে তাদের কপাল পড়বে, কিচ্ছু করতে পারবে না। টেম্পো স্ট্যান্ডেই তাদের ঠিকানা হবে। দর্শক, একটা খবর, ছাত্র শিবিরের উপস্থিতিতে অসন্তোষ, জাতীয় সংলাপ বর্জন ছাত্রদলের। জাতীয় রাজনীতির সংস্কার প্রসঙ্গ ডাকসু জাকসু চাকসু রাকসু শীর্ষক সংলাপের আয়োজন করা হয়। খবরটা একটু দেখেন, খুবই ইন্টারেস্টিং। জাতীয় রাজনীতির সংস্কার প্রসঙ্গ ডাকসু জাকসু চাকসু রাকসু, মানে প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদ নির্বাচনের কথা বলা হয়েছে। শীর্ষক জাতীয় সংলাপে অতিথি হিসেবে ছাত্র শিবিরের প্রতিনিধি উপস্থিত থাকায় সংলাপ বর্জন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। এই সংলাপ বর্জন এটা একটা থার্ড ক্লাস নাটক। কিভাবে নাটক আসছে সেদিকে। সোমবার 6 জানুয়ারি বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি জহির রায়হান মিলনায়তনে এই সংলাপের আয়োজন করে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের জাবি শাখা। সংলাপে আলোচক হিসেবে আমন্ত্রণ জানানো হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ বিভিন্ন ছাত্র সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দকে।
তবে অতিথিদের মধ্যে শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আজিজুর রহমান আজাদ থাকায় সংলাপ বর্জন করেন আমানুল্লাহ আমান। দেখেন, মজার বিষয় হচ্ছে সংলাপে উপস্থিত হয়েছেন মানে সেখানে গিয়েছেন, যে কিছু পোলাপান নিয়ে অন্য এক জায়গায় চেয়ার নিয়ে বসে আছেন, সংলাপ বর্জন করেছেন। অথচ এই সংলাপে শিবির থাকবে, শিবিরকে দাওয়াত দেওয়া হয়েছে, এটা যখন দাওয়াত নিয়েছিল তখনও ছাত্রদল জানত এবং বেশ কয়েকদিন যাবৎ প্রচারণা চালানো হয়েছে ছবি ব্যবহার করে যে শিবিরের নেতারা থাকবে, সবাই থাকবে। এর মানে শিবির থাকবে এটা জেনে শুনে দাওয়াত নিয়েছে এবং শিবির থাকবে এটা 100% নিশ্চিত হয়ে ওখানে এসেছে, আসার পরে বলে সংলাপ বর্জন, মানে এটা একটা নাটক জেনে শুনে। এখন শিবির থাকলে যাবো না, এটা দাওয়াত নেওয়ার সময় তো বললেই হলো যে না শিবির থাকলে আমাকে দাওয়াত দিবেন না, কিন্তু না, দাওয়াত নিয়েছে, প্রচার প্রচারণা হয়েছে, শেষে এসে বলছে সংলাপে বসবে না। সংলাপে কথা বলার মতো তো যোগ্যতা লাগে, কি বলবে, পয়েন্ট তো দরকার, ন্যারেটিভ তো দরকার। বিএনপির ন্যারেটিভ যতটুকু ছিল ওটা তো সাংবাদিক ইলিয়াস আর মেজর ডালিম মিলে খেয়ে দিয়েছে, কিচ্ছু বলেনি, লজ্জায় শরমে। মনে হয় ছাত্রদল নেতা বক্তব্য দিলে উপস্থিত জনতা টেম্পো স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড বলে চিৎকার করে উঠবে, এই ভয় হয়তো বা যায়নি, এই ভয় হয়তো বা নাটক করেছে। পূর্ব পরিকল্পিতভাবে যদি শিবিরের সাথে বসতে কখনো রাজি নয়, দাওয়াত নেবে না যে ভাই শিবিরকে দাওয়াত দিলে আমাদের দিবেন না, আপনাদেরকে বাদ দিয়ে চলবে, আপনাদেরকে বাদ দিয়ে বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হবে, আপনাকে তো আর পায়ে ধরে কেউ নির্বাচনে আনতে যাবে না। জানা গেছে সবাই অংশগ্রহণের দুপুরে জাবি ক্যাম্পাসে যান আমানুল্লাহ আমান। পরে শিবির নেতা আজিজুর রহমান আজাদ উপস্থিতির বিষয়টি জানতে পেরে সংলাপ বর্জনের ঘোষণা দিয়ে চলে যান তিনি। এটা আগেই তিনি জানতেন যে শিবির ওখানে থাকবে, কারণ দাওয়াত দেওয়া হয়েছে, প্রচার চালানো হয়েছে, সম্ভবত সাদিক কায়েমেরও দাওয়াত ছিল। এ বিষয়ে আমানুল্লাহ আমানের কাছে জানতে চাইলে তিনি সাংবাদিকদের বলেন, ছাত্রদলের নীতিগত সিদ্ধান্তের ভিত্তিতে আমরা শিবিরের সঙ্গে কোনো সংলাপে বসতে পারি না। ঠিক আছে, তাহলে তোমাদের সংলাপই বসা রাজি নয়, টেম্পো স্ট্যান্ডে বসে থাকো। যে গত 5 আগস্টের পর আমরা তাদের সঙ্গে কোনো সংলাপে বসিনি। স্বাধীনতা যুদ্ধ ও ফেসিবাদ বিতাড়িত করার প্রশ্নে তারা যেভাবে মিথ্যাচার করছে, এরপর তাদের সঙ্গে কোনো সংলাপের চিন্তা আমরা করতে পারি না। দেখেন, শিবির কখনো কোনো মিথ্যাচার করছে না, বরং এই ছাত্রদল ভুয়া আইডি ব্যবহার করে বট সেজে নানানভাবে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে, একেবারে ছাত্রলীগের মতো গুজব ছড়াচ্ছে। আর 5 আগস্টের পরে বেশ কয়েক জায়গায় টেলিভিশন টকশোতে তো ছাত্রদল শিবির বসেছেই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল শিবির একসাথে দাঁড়িয়ে হাত উঁচু করেছিল। দেখেন ওরা কি ভয় আছে, ছাত্রদলের কমিটি দিবে, এখন কমিটির পরে স্বাভাবিকভাবে কমিটিতে আসবে আধুভাইরা। এখন সাধারণ মানে রানিং ছাত্রদল যারা, তারা মানবে না, এটা বুঝতে পারে। এখন তারা নাটক সাজাচ্ছে যে শিবির মিছিল করতে পারে, শিবিরের দায় ঠেকেছে যে ছাত্রদলের কমিটি মানা না মানা নিয়ে শিবির মিছিল করবে। মানে ওরা এখন নিজেদের অন্তর্কন্দল ঢাকতে এখন শিবির কার্ড ব্যবহার করার চেষ্টা করছে। একেবারে শাহবাগী এবং আওয়ামী রাজনীতি, কোনো পার্থক্য নেই।
পরে ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমানকে ছাড়াই সংলাপ অনুষ্ঠিত হয়। এই জিনিসটা খুব ভালো লেগেছে। সংলাপ অনুষ্ঠিত হয়েছে, কিন্তু ছাত্রদলই বাদ পড়েছে, শিবির ঠিকই থেকেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনও থেকেছে। ছাত্রদলের পক্ষ হয়ে সাধারণ শিক্ষার্থীরা বা অন্য কেউ তো বর্জন করলো না সংলাপ। সংলাপে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিনিয়ামিন মোল্লা, ইসলামী আন্দোলন সহকারী সম্পাদক খন্দকার, মানে ওই ইসলাম ছাত্র আন্দোলনে আহসান মারজান, খন্দকার আহসান মারজান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাবেক সভাপতি প্লাবন তারিক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল সহ ছাত্র অধিকার পরিষদের জাবি শাখা নেতৃবৃন্দ। এর মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার এগুলো বাদ দিলে আর শিবির এটা বাদ দিলে তো আর ছাত্র সংগঠন থাকে না। আর আছে টেম্পু স্ট্যান্ড পার্টি, তারাও বাদ। এর মানে সবাই ছিল ওখানে ছাত্রদল বাদে। উল্লেখ্য, সংলাপে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাদিক কায়েম অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল, তবে তার পরিবর্তে শিবির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আজিজুর রহমান আজাদ সংলাপে গিয়েছেন বলে জানা গেছে। সাদিক কায়েম সম্ভবত চট্টগ্রাম সফরে ছিলেন। যাই হোক দর্শক, শিবির এগুলো নিয়ে সিরিয়াস না, ছাত্রদলের বসা না বসার উপর কিছু আসে যায় না, তবে ছাত্রদল নিজেদের কপাল নিজেরা পড়ছে। শিবিরের একটা বিজয় যে ছাত্রদল নিজেরা নিজেদেরকে বিচ্ছিন্ন করে নিচ্ছে, সংলাপ ঠিকই হচ্ছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনও সেখানে আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সর্বত্র, কিন্তু ছাত্রদল নেই। এভাবে ছাত্রদল ধ্বংসের দিকে যাচ্ছে, আত্মহত্যার দিকে যাচ্ছে। দর্শক, এগুলো একটা সরল তাৎপর্য হচ্ছে ছাত্রদল 100% নিশ্চিত তারা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়, কলেজে ছাত্র সংসদ নির্বাচনে ভোট পাবে না, তাদের কোনো প্যানেল কোথাও জিততে পারবে না, সাধারণ শিক্ষার্থীদের মাঝে তাদের ন্যূনতম গ্রহণযোগ্যতা নেই। এই জন্য নির্বাচন বর্জন করার জন্যে, নির্বাচনকে বিতর্কিত করার জন্য, নির্বাচন ঠেকাতে ছাত্রদল নানান নাটক করছে। সেই নাটকের একটা অংশ এটা। নাটক করে লাভ নেই, নাটক কম করো প্রিয়।